আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। আরবি মাস প্রথম মাস, এই প্রথম মাসের নাম কি বলছে? মুহররম মাস। মুহররম মাসের আজকে হলো সাত তারিখ। সাত না? আজকে কয় তারিখ? সাত তারিখ। আল্লাহ তাআলার নিকট মাসসমূহের ভিতরে সম্মানিত মাসসমূহের ভিতরে একটা মাস হলো মুহররম মাস। কি মাস?
মুহররম মাস।
সবাই বলো, মুহররম মাস।
মুহররম মাস।
এবং এই মুহররম মাসে এত গুরুত্বপূর্ণ মাস ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কানা আশুরা ইউসামু ক্বাবলা রমজান ফালাম্মা নাসালা রমজানু কানা মান শা ওয়া মান শা ওয়া মান ওয়াসামা ওয়া মান শা আফতার। বাইহাকি শরীফের হাদিসে আছে, রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরা একটা শব্দ শুনো না? আশুরা নাম শুনছো না? এই আশুরার রোজা অর্থাৎ মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলে। বলো
দশ তারিখ মুহররম মাসের
সবাই, বলো। এটাকে বিভিন্ন ভাষায় মঞ্জিল বলে, আমাদের দেশে মঞ্জিলও বলে। এই মুহররম মাসের দশ তারিখের রোজাটা রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরা অর্থাৎ মুহররম মাসের দশ তারিখের রোজাটা ফরজ ছিল। কি ছিল বলো?
ফরজ ছিল।
যখন রমজানের রোজা ফরজ হইল তখন কানা মান শাআ ওয়া সামা ওয়া মান শাআ ওয়াফতার, তখন তার জন্য এখতিয়ার হয়ে গেল, খেয়ার হয়ে গেল, ইচ্ছাধীন হয়ে গেল, যে মন চায় রাখবে, যে মন চায় রাখবে না। এখন আমরা আশুরা কাকে বলে সেটা বলে আসছি। মুহররম মাসের দশ তারিখকে কি বলে? সবাই বলো। এই আশুরা কোথা থেকে আসছে এটা আমাদের ইতিহাসটা জানা থাকা দরকার। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই জবান খুলে বলো, কিপনকে বলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শোনার পরেও মুখ দিয়ে কি বাইর হয় না? দরুদ বাইর হয় না। এর চেয়ে বড় কৃপণ আর কেউ নাই। আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেছেন, কোথায় গেছেন? হিজরত করে গেছেন, তখন দেখেন যে মদিনার কিছু মানুষ এরা এই আশুরার দশ তারিখে রোজা রাখে। কি রাখে?
দশ তারিখে রোজা রাখ।
তখন আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, কি জন্য তোমরা এই রোজা রাখো? তখন তারা বলল যে এই আশুরার দশ তারিখ অর্থাৎ মুহররম মাসের দশ তারিখ আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে দরিয়ার কিনারে যে একটা আক্রমণ হয়েছিল, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তার উম্মত সহ বাঁচাইয়া দিছেন, আর ফেরাউনকে লোহিত সাগরে ডুবাইয়া চুবাইয়া ইঁদুরের মতো মারছেন। ওইটার শুকরিয়া স্বরূপ আমরা আশুরা রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি তোমরা সেই শুকরিয়া স্বরূপ রোজাটা রাখো তাহলে নাহনু আহাক্কু বিমূসা, মুসলিম শরীফের হাদিস। মুসা আলাইহিস সালাম আমিও একজন নবী, মুসা আলাইহিস সালাম একজন নবী, তাহলে তো আমরা আমি আরো বেশি হকদার রোজা রাখার ব্যাপারে। এই এখান থেকে আশুরা রোজাটা এসেছে। এখন আসো, আশুরা রোজা রাখলে লাভ কি? আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। এটা মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার রোজা আমি আশা রাখি আল্লাহর উপরে যে আল্লাহ তাআলা যে এই আশুরার রোজা রাখবে তার অতীতের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার আসো, আশুরার রোজা এটা কেমন হবে? শুধু একটা রাখা, বলো এটা মাকরুহ। এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি আগামী বছর জীবিত থাকি, আমি যদি আগামী বছর কি থাকি, তাহলে আমি এটার সাথে একটা বাড়াইয়া দিব। বাড়ানোটা দুইভাবে হবে, দশ তারিখ ঠিক থাকবে, নয় মুহররম আর দশই মুহররম, অথবা দশই মুহররম অথবা এগারোই মুহররম। কেন? একটা রাখছিল ইহুদিরা, বলো কারা? ইহুদিরা। মুসা আলাইহিস সালামের উম্মতের ইহুদি বলে, ঈসা আলাইহিস সালামের উম্মতের খ্রিস্টান বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কি বলে?
মুসলমান, মুসলমান।
বলো না, মুসলমান বলে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে একটা বাড়াবো। এই বাড়ানোটা কি? ফতোয়ার কিতাবে লেখা আছে, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ রোজা রাখবে। শুধু একটা রাখা মাকরুহ, শুধু একটা রাখা কি মাকরুহ।
মাকরুহ।
তাহলে আমরা মোটামুটি এই কথাগুলো পেয়ে গেলাম। আশুরা কোথা থেকে এসছে, আশুরার মূল উদ্দেশ্য কি, আশুরার রোজা কি, আগে পরের রোজা কি, রাখলে লাভ কি, না রাখলে কোনো ক্ষতি নাই, এটা একটা মুস্তাহাব আমল। এবার আসো, আশুরাকে লক্ষ্য করে অনেকে নিজের শরীর থেকে নিজের রক্ত ঝরায়, এটা জায়েজ নেই। আশুরাকে উদ্দেশ্য করে মিছিল করে, তাজিয়া মিছিল করে, এগুলা বেদাত, এগুলো শরীয়ত সম্মত আবার অনেকে এই আশুরাকে কেন্দ্র করে আশুরাতে আরেকটা ঘটনা ঘটছে, সেটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদ ওই কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শহীদ করে দিয়েছে।
হয়।
কিন্তু মনে রাখো কথা এটা, আশুরার সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের সাথে আশুরার সাথে কোনো সম্পৃক্ত না। আশুরা এটা আলাদা বিষয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের বিষয়টা বলো না আলাদা বিষয়।
আলাদা।
ঘটনা চক্রে যেদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন ওই তারিখটা ছিল দশই মুহররম। কথা বুঝা গেছে? কিন্তু আমাদের দেশে আমাদের সমাজে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত নিয়ে এই পরিমাণ আলোচনা হয়, ওই আশুরা কি মূল এটাই জায়গা থেকে হারিয়ে যায়। আমরা দুঃখিত, আমরা কষ্ট পাওয়ার মতো একটা ঘটনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে আল্লাহ রাসূলের নাতিকে। তো এটাও একটা আলাদা আলোচ্য বিষয়, কিন্তু আশুরা একটা আলাদা আলোচ্য বিষয়। তো ওইটাকে কেন্দ্র করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের শালা, আল্লাহ রাসূলের গুরুত্বপূর্ণ সাহাবী, কাতেবে ওহী, যার থেকে পাঁচশো চৌত্রিশটা হাদিস বর্ণিত আছে, যিনি উনিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন, সেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে গালাগালি করা এবং সাহাবী হিসাবে ওনাকে লানত করা, এটা সবচেয়ে কঠিন এবং গুনাহের একটা কাজ। কথা কি বুঝাতে পারলাম? তাহলে আশুরা কাকে বলে?
দশ।
দশে মুহররমকে বলে। আশুরা রোজা রাখলে আপনি এক বছর অতীতের গুনাহ।
মাফ হয়ে যাবে।
আশুরা রোজা একটা হবে না দুইটা হবে?
দুইটা,
আগে একটা অথবা পরে একটা।
পরে একটা।
তাহলে আমাদের দেশে আশুরা হইতেছে কি বারে? রোববারে। বলো। তাহলে কেউ যদি রোজা রাখতে চায় শনিবার রোববার অথবা রোববার সোমবার। কথা কি বুঝে এসছে? মোটামুটি আশুরার যে একটা আলোচনা, সংক্ষেপে এই আলোচনা এতটুকু। আল্লাহ তাআলা আমাকে, তোমাকে, আমাদের সবাইকে সঠিক কথা বুঝে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আমরা যা শুনবো, যা বুঝবো, যা শিখবো, যা লিখবো, যা বলবো, সব সঠিকটাই শিখবো, সঠিকটাই জানবো, সঠিকটাই বুঝবো, সঠিকটাই মানার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।